ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত এক মনোরম শহর ইস্টবোর্ন। আর এই শহরের হৃদয় যেন ইস্টবোর্ন সৈকত এবং তার গর্ব Eastbourne Pier. সাগরের পাড় ঘেঁষে নির্মিত ছোট ছোট পাথরের এই সৈকতে প্রতিদিন হাজারো মানুষের পদচারণা। তাদের অনেকেই আসে এক নজর দেখতে এই শহরের সবচেয়ে আইকনিক স্থাপনা Eastbourne Pier. কিন্তু জানেন কি, এই পিয়ারের ইতিহাস প্রায় দেড়শো বছরের পুরনো। Eastbourne Pier নির্মাণ শুরু হয়েছিল আঠারোশো ছেষট্টি সালে এবং এটি আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত হয় আঠারোশো সত্তর সালে। প্রখ্যাত Architect ইউজিন বার্চের ডিজাইন করা এই পিয়ার ছিল তৎকালীন ভিক্টোরিয়ান যুগের অন্যতম স্থাপত্য বিস্ময়। প্রথম দিকে এটি ছিল ধনী পর্যটকদের জন্য একটি সামার রিট্রিট। সেখানে ছিল থিয়েটার, চা পানের স্থান এবং নানা ধরনের বিনোদনের ব্যবস্থা। উনিশশো এক সালে পিয়ারে চালু হয় এক অপূর্ব Camera Obscura, যা ছিল এক ধরনের প্রাক আধুনিক থ্রি ডি প্রজেকশন অভিজ্ঞতা। সময়ের সঙ্গে সঙ্গে পিয়ারটি বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পিয়ারের কিছু অংশ ধ্বংস করা হয় ব্রিটিশ সৈন্যদের দ্বারা, যাতে শত্রু সেনারা এটিকে ব্যবহার করতে না পারে। পরে এটি পুনরায় নির্মাণ করা হয় এবং ফিরে পায় তার আগের জাঁকজমক। দু হাজার চোদ্দ সালে এক ভয়াবহ আগুনে পিয়ারের একটি বড় অংশ আবারও পুড়ে যায়। তবুও স্থানীয় জনগণ ও সরকার একত্রে কাজ করে আবারও সেটিকে আগের রূপে ফিরিয়ে আনে। আজ Eastbourne Pier শুধু একটি স্থাপনা নয়, এটা এক জীবন্ত ইতিহাস, একটি প্রজন্মের স্মৃতি এবং ইস্টবোর্ন শহরের আত্মার প্রতিচ্ছবি। যদিও কখনো ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে যান, একবার দাঁড়িয়ে যান ইস্টবোর্ন পিয়ারের মাথায়। সেখানে শুধু সমুদ্র নয়, শুনতে পাবেন ইতিহাসের শব্দও।